একদিকে আম্মাজান ঘুমাইতেছে, আরেকদিকে আব্বাজান ঘুমাইতেছে, আর আমরা দুজনে এই যে বসে বসে গল্প করতেছি। ঘুম দিয়ে উঠছে দেখে এখন ফ্রেশ। ইয়ে এই খাওয়ার অভাবে গো বানরে কেমন যে করে একটা গাড়ি দেখলে। আচ্ছা মিশারির কাছে বিরিয়ানির মতো লাগতেছে টেস্ট। আম্মা গো অনেক কষ্ট হয়েছে সারাটা দিন। মক্কাতে থেকেছি বেশ কয়েকদিন, এখন চলে যাচ্ছি মদিনায়। নবীর জন্মস্থান দেখেছি, নবীর রওজাও তো দেখতে হবে। এছাড়াও মদিনায় কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, সুন্দর সুন্দর দর্শনীয় স্থান রয়েছে, সেগুলো আমরা ইনশাল্লাহ ঘুরে ঘুরে দেখব। তো চলুন আমাদের সাথে যাওয়া যাক মক্কা থেকে মদিনায়। সৌদি আরবের ভিতর থেকে মানে দাম্মাম থেকে মক্কা এসেছি উমরা হজ করতে। টোটাল আট জন এসেছি। আমাদের ফ্যামিলির হচ্ছে ছয় জন আর বাকি দুইজন হচ্ছে আমাদের সফর সঙ্গী। তো মক্কায় আমাদের সফর শেষ, উমরা হজ করা শেষ, বিভিন্ন জায়গা ঘুরে দেখাও শেষ। এখন আমরা সরাসরি যাব মদিনায়। আর আমরা এতদিন মক্কার যেই হোটেলে ছিলাম এখান থেকে রিলিজ নিয়ে তাদের রুমের কার্ড জমা দিয়ে আমাদের ব্যাগপত্র সাথে নিয়ে গাড়িতে করে তারপর মদিনায় যাব। আর আমাদের পার্কিং করা গাড়ি আনতে গেছে মিশারির মামা আর মিশারির বাবা। তো এই যে আমাদের গাড়ি রেডি, তারা গাড়ি অন্য জায়গায় পার্কিং করেছিল, ওইখান থেকে এখন এনেছে। ডিগি টিগি একদম খুলে রেখেছে, শুধু জিনিসপত্র ভরবে আর আমাদেরকে উঠাবে। আমরা পরে সরাসরি যাব সোনার মদিনায়।
এটা ব্যাগ সামনে যাবে না?
হ্যাঁ হ্যাঁ সামনে এটা
এখন পিছনে পাওয়া হবে।
হাই রে রোদ।
Blah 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 blah. Blah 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 blah. Bablo.
যাও স্টার্ট করো, আর কত দেরি করবা, অনেকক্ষণ তো ছিলাম। তো আমরা কিন্তু তায়েফের রুট ধরে না, তায়েফের রুট ধরে পারো তায়েফ মানে আমরা যদি এখন মক্কা থেকে দাম্মাম যেতাম তাহলে আপনারা তায়েফের রুট দেখতে পেতেন, রিং রোড, এত ভয়ঙ্কর রাস্তা দিয়ে তারপর যেতে হয়।
হুম।
কিন্তু এখন যেহেতু মদিনায় যাব, আমরা আর ওই তায়েফে যাব না, সরাসরি মদিনার রোড ধরে এক রাস্তায় মদিনায় গিয়ে ইনশাল্লাহ পৌঁছাবো। এবং কত ঘন্টা লাগবে আমাদের যেতে মদিনা?
চার ঘন্টা।
চার ঘন্টা। কত কিলোমিটার?
চারশো দশ কিলোমিটার দেখাইতেছে।
তার মানে মক্কা থেকে মদিনা যেতে চারশো দশ কিলোমিটার, সময় লাগবে চার ঘন্টা। পাহাড় পর্বত দেখতেই তো পাইতেছেন, শুধু পাহাড় আর পাহাড়, মানে মক্কা থেকে তায়েফ পর্যন্ত শুধু পাহাড়।
আর এদিক দিয়ে আমার সোনামণি ঘুমাইছে। শুধু আম্মা যান না, আব্বা জানও ঘুমাইছে। ওই যে দেখেন,
টায়ার্ড হয়ে গেছে বেশি।
একদিকে আম্মা জান ঘুমাইতেছে, আরেকদিকে আব্বা জান ঘুমাইতেছে, আর আমরা দুইজনে বসে বসে গল্প করতেছি আর যাইতেছি। এখন সময় দুপুর একটা এবং আমরা অবস্থান করছি একটা পেট্রোল পাম্পে। এখান থেকে জহুরের নামাজ আদায় করে এখন আমরা চলে যাচ্ছি সরাসরি রেস্টুরেন্টে। এখান থেকে দুপুরের খাবার খেয়ে তারপর ইনশাল্লাহ আবারও আমরা মদিনার উদ্দেশ্যে যাত্রা করব। তো এখানে খাবারের অর্ডার দেওয়া হচ্ছে। এদিক দিয়ে রান্না বান্না চলছে। হুম, চিকেন পোড়া দেওয়া হইতেছে। এটা হচ্ছে অ্যারাবিয়ান একটা রেস্টুরেন্ট, আরবি ফুড। তো ফ্যামিলিদের জন্য আলাদা বসার জায়গা, ব্যাচেলরদের জন্য আলাদা। মনে হইতেছে যে আমরা মাটির ঘরের মধ্যে চলে আসছি। এগুলো কি মাটি নাকি? দেখেন মাটির মতো না অনেকটা। ওমা, দেখেন অবস্থা, ছোট ছোট কামরা, অনেকটা মাটির ঘরের মতো। তো এগুলা দেখতে অনেকটা মাটির মতো, কিন্তু মাটি না, মানে রুমগুলো এত ঠান্ডা, এই এগুলা দিয়ে ল্যাপ দেওয়ার কারণেই কিন্তু রুম ঠান্ডা। হুম,
হুম।
ঘুম দিয়ে উঠছে দেখে এখন ফ্রেশ, মাইন্ড ফ্রেশ। হুম, যাই হোক, ঠান্ডা পরিবেশে এই যে মাটির দেয়ালের কাছে আমরা বসেছি দুপুরের খাবার খাওয়ার জন্য। অ্যারাবিয়ান একটা ফুড খাবো আজকে আমরা। তো কি খাই এবং তারপর কি ঘটে জানতে হলে সাথেই থাকুন। তো এই যে আমাদের খাবার রেডি। এগুলো হচ্ছে মুগ দুধ, অ্যারাবিয়ান ফুড, মুগ দুধ বলে, চিকেন মুগ দুধ।
খাও খাও।
হ্যাঁ, চিকেনের কালারগুলো দেখেন, মুরগি এই যে এরকম, মানে এই এত নরম, টান দিছি পরে খুলে গেছে। হুম,
এই ধরো এদিকে গ্লাস ধরো, তোমরা সাইড সাইডটা খুলে নাও, পেপসি ভেঙে নাও।
চিকেন মুগদুদ। এই যে ম্যাজিক দেখেন, এই যে পুরো চিকেনটা দেখতে পাচ্ছেন, এই যে টান দিছি কত সুন্দর খুলে গেছে, কোনো আটকাটকি নাই। সালাদের মধ্যে শুধু লেবু পেঁয়াজ দিছে আর ওই যে টমেটোর সস টস।
ধরো ধরো নিচে তো না,
হুম, মিশের বিসমিল্লাহ করো, বলবা কিরকম হয়েছে।
তারপর
মিশাটি টেস্ট কি খ্যাপসার মতো?
আমরা বাসায় বিরিয়ানি রান্না করানো ওরকম।
আচ্ছা, মিশাটির কাছে বিরিয়ানির মতো লাগতেছে টেস্ট।
খাও খাও খাও, বিসমিল্লাহ করো।
আমরা খাওয়া দাওয়া শুরু করি বিসমিল্লাহ বলে। চিকেন মকদুদ, বিসমিল্লাহ, ঝাল ঝাল স্পাইসি। আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। এখন আমরা আবার গিয়ে গাড়ি তুলবো। আবার একটা না আসরের আগ পর্যন্ত গাড়ি চালানো হবে এবং যেইখানে আসরের আজান দেয় ওইখানে গিয়ে আবার থামা হবে। টেম্পারেচার হাই, পঞ্চাশ ডিগ্রির উপরে তাপমাত্রা। তো পাহাড়ি এলাকা শেষ, এখন হচ্ছে মরুভূমির এলাকা। সৌদি আরব দেশটাই তো মরুভূমি, তো এটা নতুন করে আর কি বলবো। দেখেন এখন আমরা মরুভূমিতে আছি। আর কত কিলোমিটার আমরা আসছি?
এখনো তিনশো কিলোমিটার বাকি মদিনা।
তিনশো কিলোমিটার বাকি, তার মানে মাত্র আমরা একশো দশ কিলোমিটার আসছি।
ইয়েস,
এখনো তিনশো কিলোমিটার রাস্তা বাকি আছে এবং সময় আরো তিন ঘন্টা লাগবে।
কারণ তোমার একশো বিশ রোড, অলমোস্ট রোড একশো বিশ,
ও একশো বিশ রোড।
একশো চল্লিশ থাকলে তখন আরো পঞ্চাশ ষাট কিলোমিটার বেশি থাকতো।
আপনাদেরকে আরো একটা তথ্য দেই, এই যে পাথরগুলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেঞ্জারাস জোন। কিসের জন্য? মানুষদের জন্য। কারণ এখানে বানর থাকে, বানর পুরাটা হচ্ছে বানরের এরিয়া। রাস্তা দিয়ে যখন গাড়ি যায় তখন বানর কি করে, রাস্তা আটকায় খাবারের জন্য। অনেক সময় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে, তো যারা গাড়ি দিয়ে যায় তাদের গাড়িতে যদি খাবার থাকে তাহলে বানরদের দেয়। তো আজকে এখনো পর্যন্ত আমি বানর দেখতেছি না, তবে যতবার এই রাস্তা দিয়ে গিয়েছি বানরের দেখা পেয়েছি। তো দেখি আজকে বানর দেখতে পাই কিনা। তো রাতের বেলায় যখন এই রাস্তা দিয়ে কেউ যায় তখন কিন্তু ভয়ে থাকে যে না জানি বানরে আক্রমণ করে।
এবং এই বানর আশেপাশে মনে হয় আছে, কিন্তু রোদের তা মিশারি বলতেছে এত তাপ আর রোদ, মনে হয় গরমে বের হইতেছে না বানরে। তাইফেও কিন্তু অনেক বানর আছে।
দেখো না কিরকম কালো পাথর,
Monkey area, this is monkey area.
পুরা মাউন্টেন এরিয়া, কিন্তু এই বানর খায় কি থাকে কোথায় এই গরমের
এই যে রাস্তার মধ্যে মানুষ গেলে খাবার দেয়, এটা কিন্তু শুধু পাথর, দেখতে পাচ্ছেন, শুধু পাথর, পাহাড় নাই।
মধ্যে?
এই পাথরের সিপাই সাপাই বানর থাকে। এই যে সামনে কিন্তু একটা গ্যাস স্টেশন, পেট্রোল পাম্পের স্টেশন ছিল, তো এটা কিন্তু বন্ধ করে দিয়েছে। আমার মনে হয় বানরের অত্যাচারই বন্ধ করে দিছে। এখন একদম নীরব, চারদিকে ভুতুড়ে এলাকা হয়ে গেছে। এই পর্যন্ত তিন চারটা পেট্রোল পাম্প দেখেছি, সবগুলা পেট্রোল পাম্প বন্ধ। দেখেন এরিয়াটা যে ভয়ঙ্কর এরিয়া বোঝাই যায়, ভুতুড়ে হয়ে রয়েছে।
বানর
এটা বানরের রাস্তা না, বানরের রাস্তা না থাকার কারণে সব বন্ধ, যে রেস্টুরেন্ট। তো দর্শক বন্ধুরা চলেন চলেন দেখি আমরা যেটার জন্য অপেক্ষা করতেছি,
বিস্কুট দাও, এই যে বিস্কুট
সেটা হচ্ছে এই যে বানর। দেখেন বানরের অবস্থা, ছোট বড় বানরের অভাব নাই।
Chimpanzini bananini.
ইয়ে এই খাওয়ার অভাবে গো বানরে কেমন যে করে একটা গাড়ি দেখলে।
কি দেবো, বিস্কুট দে এক প্যাকেট দাও দাও।
দাঁড়াও মিশারিকে দাও দিতে, মিশারি বানানো বিস্কিট দাও,
ওই যে এই বেটায় রুটি দিতেছে, হ্যাঁ খাবলা আমার বাত নাই।
হাতে কিন্তু খাবলা দিব। ওই যে গো হা করে রয়েছে।
ওই বাচ্চা কললে বয়ে রয়েছে দেখো এই গরমের মধ্যে
আহা গো মায়া লাগে দেখলে না, হিংস্র হিংস্র প্রাণী ঠিক আছে, তারপরও মায়া লাগে দেখলে। দেখেন এই বাচ্চা কাচ্চা নিয়ে এই মরুভূমির মধ্যে কি খায় তারা, পানি নাই, খাওয়ার নাই, কিছু নাই।
খাইতেছে। তো এই যে বিস্কুট দিছি,
এই যে গাড়ি থামায় দেখেন, ওই যে গাড়ি থামায় মানুষজন খাবার দাবার দিতেছে, রুটি টুটি এগুলাই খাইতেছে।
জুস দিমু,
জুস কিভাবে খাইবো?
সিরা খাইবো। এই পানির বোতল দাও তো, পানির বোতল ইলাল দাও কই এই হুকনার মধ্যে কেমনে খাইবো পানি সানি।
ওই যে বাচ্চা কোলে নিয়ে বসে রয়েছে একটা বানরে, হ্যাঁ রে পুরো মানুষের মতো, মানুষ যেমন বাচ্চা কোলে নিয়ে রাস্তাঘাটে বসে থাকে না সাহায্যের জন্য, সেম এরকম।
নে এই যে পানি খা।
পানি ভরে যাইতেছে তো তুমি যে দিছো। টাটা বানর, ভালো থাকেন, আবার দেখা হইব। আমাদের মিশরাত ঘুমায় না তো মিশরাতও দেখতে পারতো না।
সবাই দাঁড়ায় খাবার দিতে, ওই যে মানুষ দাঁড়াবে সবাই।
হ্যাঁ মানে কি পরিমাণ বড় এরিয়া দেখছেন। আমি কোন জায়গা থেকে বলছি যে বানরের এরিয়া, কিলোমিটারের পর কিলোমিটার শুধু পাথর আর পাথর, মানে পুরাটাই বানরের এরিয়া।
একটা পানি আছে এই সাইডে, ঠান্ডা।
লোক সামনে দেখেন, এই যে দেখেন গাড়ি থামাইছে কত মানুষ দেখছেন, সবাই কিন্তু বানরকে খাবার দিতেছে খালি থামাই থামাইয়া।
Chimpanzini bananini.
তো এখনো কিন্তু আমরা মদিনা শহর থেকে অনেকটা দূরে আছি, মাত্র দুই আড়াইশো কিলোমিটার আসছি মক্কা থেকে, আরো মনে করেন দুই আড়াইশো কিলোমিটার বাকি আছে। আজকে ঘুমে ধরে নাই, দাম্মাম থেকে যেদিন মক্কায় আসতেছিলাম ওই দিন এত ঘুমে ধরছিল, আজকে কোনো ঘুম নাই চোখে। আজকে প্রকৃতি দেখতে দেখতে যাইতেছি। আর যেহেতু গতকাল রাতে খুব ভালো ঘুম হয়েছিল, তো মক্কা ঘুরেছি, দেখেছি, খুব ভালো লেগেছে। আশা করি মদিনাও আমাদের ভালো লাগবে। এই যে আমার আম্মাজান ঘুম থেকে উঠে গেছে। গুড মর্নিং আম্মাজান এন্ড গুড মর্নিং পাপাজান। তো বাইরে থেকে রোদের আলো আসে, এজন্য এক পাশ আমরা কাপড় দিয়ে বন্ধ করে দিছি। আবার মিশরাত ঘুমাইছে যে, এজন্য আলোটা যাতে না আসে সেই ব্যবস্থা করছি। তো বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও গেলে বোঝেনি তো গাড়ি হয়ে যায় বাড়ি, আর সাথে নিতে হয় পুরো একটা সংসার। তো সামনে দেখা যাচ্ছে খেজুর গাছ, তার মানে কি আমরা কিন্তু মদিনার কাছাকাছি চলে এসেছি। কারণ মদিনার একটা প্রধান আকর্ষণ হচ্ছে খেজুর গাছ, এবং সবচেয়ে বেশি খেজুর কিন্তু মদিনায় উৎপন্ন হয়। আর মাত্র পনেরো বিশ মিনিট পরেই কিন্তু আমরা রওজার কাছাকাছি, মানে মদিনার রওজার কাছাকাছি পৌঁছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আর এখন সময় হচ্ছে বিকাল পাঁচটা বেজে তেরো মিনিট। দেখেন মিশারিকে কিভাবে মিশরাতে মারে।
স্যার শর্তে
মাম্মা, হ্যাঁ মাম্মা, তুমি মারছো কেন বাইকে? দেখেন আমরা বেলাল মসজিদের কাছাকাছি আছি, তার মানে আমরা মদিনায় চলে এসেছি। দিন থাকতে থাকতে কিন্তু চলে এসেছি, এবং প্রচুর রোদ, তার মানে অনেকটা সময় এখন হাতে বাকি আছে। আর প্রচুর জ্যাম। দেখেন হোটেল খুঁজতাছে, হোটেল। তো অবশেষে আমরা এই যে হোটেলে উঠলাম, এই যে এই হোটেলটায় নিচের তলায়। তা আমরা ফার্স্ট ফ্লোরে রুম পেয়েছি। আর এই দিক দিয়ে পাশাপাশি তিন রুম নিছো নাকি?
হ্যাঁ, এই নাই।
আচ্ছা, এই মদিনায়ও কিন্তু তিনটা রুম নেওয়া হয়েছে। এই রুমটাতে আমরা থাকবো, আরেক রুমে হচ্ছে দুইজন মহিলা, আরেক রুমে হচ্ছে আমার ভাইয়ের ভাইয়ের বউ। মানে টোটাল এইখানেও কিন্তু তিনটা রুম নেওয়া হয়েছে। তো আমাদের রুমে আমরা ঢুকছি। এই রুমে কি কি আছে? প্রথমেই দেখা যাইতেছে ফ্রিজ, এবং এই যে দেখেন এটাতে কয়টা বেড, একটা, দুইটা, তিনটা, চারটা বেড, মানে ফ্যামিলি রুম। সাথে টিভি আছে, এদিকটায় ড্রেসিং টেবিল আছে, একটা টেলিফোন আছে,
না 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 না,
এসি আছে। তাছাড়া এই সাইডে রয়েছে একটা আলমারিও। তার মানে একটা রুমের মধ্যে একটা ফ্যামিলি থাকতে যা যা প্রয়োজন এই রুমটার মধ্যে কিন্তু সবই রয়েছে। হ্যাঁ গো, ওয়াশরুম কি এক সাইডেই দুইটা?
একটা
একটা ওয়াশরুম, এবং ওয়াশরুম হচ্ছে ওইদিকে।
ধর দে বেটা করছে এসি দেখি চালাই দিতাম।
আম্মা গো, অনেক কষ্ট হয়েছে সারাটা দিন জার্নি কইরা, তারপর মক্কা থেকে মদিনা আসলাম। আমরা কিন্তু পাঁচ ঘন্টা জার্নি করেছি।
বসে পড়ো, বসে পড়ো। আম্মা সবাইকে টাটা বাই বাই বলে দাও। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের মক্কা থেকে মদিনার ট্যুর। দীর্ঘ পাঁচ ঘন্টা জার্নি করে মক্কা থেকে অবশেষে মদিনায় এসে পৌঁছালাম এবং আমরা এখন হোটেলে অবস্থান করছি। তো ফ্রেশ হবো, গোসল করবো, অজু করবো, তারপর সরাসরি মদিনায় যাব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।